আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে শুরু করছি সে বিষয়টা কিন্তু বেশিরভাগ মানুষের সঙ্গে রিলেটেড, বিশেষ করে প্রতিদিন যাদের বেরোতে হয় রাস্তায় এবং সারাদিন ব্যস্ত থাকতে হয় বিভিন্ন কাজে, তাদের ক্ষেত্রে পথ চলতি খাওয়া দাওয়া কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা কেবল আমাদের স্বাস্থ্যের সঙ্গে রিলেটেড বিষয় তাই না, এটার উপর কিন্তু ডিপেন্ড করে এনার্জি এবং কর্মদক্ষতাও। তাই রাস্তায় বেরিয়ে কি খাবেন সেক্ষেত্রে একটু চুজি হওয়া দরকার রয়েছে। খেয়াল করে দেখুন, আমরা যারা রাস্তায় বেরোই তাদের অন the way খিদে পেলে সেক্ষেত্রে যে যে অপশানে আমরা যাই, মোটামুটি সস্তার ভেতরে যেগুলো থাকে সেখানে প্যাকেট যেগুলো ফুড, সেই প্যাকেজ ফুডগুলো আমরা মেনলি গ্রহণ করি। কেক, বিস্কিট বা নাস্তা বা এই ধরনের কিছু আমরা যেগুলো ইজি অ্যাভেলেবল রাস্তার পাশে যে সমস্ত ফুড স্টলস থাকে সেখানে সেগুলো আমরা গ্রহণ করি। এবং আরও একটু যদি খারাপ এর দিকে এগিয়ে গিয়ে ভেবে দেখি, বেশ কিছু মানুষ পথ চলতি সিঙ্গারা, চপ, তেলে ভাজা যেগুলো চূড়ান্ত অস্বাস্থ্যকর জিনিস সেগুলো গ্রহণ করেন। তো অ্যাকচুয়ালি যাদের শরীরটাকে ঠিক রাখতে হবে কাজের জন্য এবং অবশ্যই শরীরের সঙ্গে সঙ্গে সার্বিক একটা শারীরিক মঙ্গলের ব্যাপার থাকে, পারিবারিক একটা পরিবেশ ঠিকঠাক রাখার ব্যাপার থাকে। কারণ একটা মানুষ অসুস্থ হয়ে গেলে পরিবারের মানুষের দুশ্চিন্তা কয়েকগুণ বেড়ে যায়, আপনার উপার্জনের ক্ষেত্রেও বিভিন্ন রকম সমস্যা হয়। তাই এই সমস্ত খাবারের পরিবর্তে যদি একটু অন্যরকম ভাবেন মনে হয় ভালো হয়। তো পথ চলতি যে সমস্ত খাবার আমরা খেতে পারি তার মধ্যে সবচেয়ে স্বাস্থ্যকর, সবচেয়ে নিরাপদ এবং মোটামুটি সস্তায় পাওয়া যায় যে জিনিসগুলো, সেই জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করব। খেয়াল করে দেখুন, এই যে অপশানগুলো আমাদের হাতে থাকতে পারে বা যে যে অপশানগুলো থাকতে পারে তার মধ্যে প্রথমেই আসা উচিত সেদ্ধ ডিম। হ্যাঁ, অফকোর্স সেদ্ধ ডিম বাড়ি থেকে যদি সঙ্গে নাও নিয়ে বেরোতে পারেন, অন the way প্রচুর খাবারের দোকান থাকে যেখানে সেদ্ধ ডিম পাওয়া যায়। এবং একই সঙ্গে রাস্তার পাশে দেখবেন যেখানে ফলের দোকান রয়েছে ওখানে কলা রয়েছে, বিশেষ করে কাঁঠালি কলা যদি পান সেটা দারুণ একটা অপশান। এবং রাস্তার পাশে প্রচুর ঝালমুড়ির দোকান থাকে যেখানে ভেজানো ছোলা পাওয়া যায়। তো এই যে খাবারগুলো বললাম, একটা সেদ্ধ ডিম খেয়ে নিলে খিদে অন্তত সামনে দেড় দু ঘন্টা পাবে না, দুটো কাঁঠালি কলা খেয়ে নিলেও তাই, এবং দুমুঠো কাঁচা ছোলাও যদি খেয়ে নিতে পারেন তাহলেও দারুণ একটা। মানে এই তিনটের যদি একসঙ্গে কম্বিনেশন ঘটাতে পারেন সে তো ফাটাফাটি ব্যাপার। আর যদি নাও হন, মানে এটা এই তিনটেকে যদি একসঙ্গে খাওয়া সম্ভব নাও হয়, একটাও যদি এর মধ্যে কোনো একটা খান তাহলে কিন্তু দারুণ একটা ব্যাপার শরীরের জন্য হয়। খেয়াল করে দেখবেন এই যে তিনটে খাবারের মধ্যে ডিমের উপরে কিন্তু তার খোল থাকে, ফলে ওখানে জার্ম যাওয়ার কোনো চান্স নেই। এবং অবশ্যই ডিমটা ছাড়ানোর পরে দোকানে যতটা করুক না নাই করুক আপনি কিন্তু অবশ্যই একবার ধুয়ে নেবেন। আর যদি নিজে বাড়ি থেকে নিয়ে বেরোন তো দারুণ বিষয়। কাঁঠালি কলা অসাধারণ একটা ইনস্ট্যান্ট এনার্জি গিভার এবং শরীরের পক্ষে প্রচণ্ড রকম উপকারী জিনিস, সেটা রাস্তার পাশে অবশ্যই পেয়ে যাবেন। আর যদি কাঁঠালি কলা নিতান্ত নাও পান, অন্যান্য কলার অপশান রয়েছে, কলা খেয়ে নিতে পারেন, প্রচণ্ড রকম এনার্জি পাবেন। আর যেরকম গ্লুকন ডি নাকি ইনস্ট্যান্ট এনার্জির জন্য অনেকে খায়, যদি ওটা শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, একদম সেম বা তার থেকেও বেটার জিনিস হয় কলা খেলে। দেখবেন আপনারা টেনিস ম্যাচের মাঝে মধ্যে টেনিস খেলোয়াড়রা কলা খান। রাফায়েল নাদালকে আপনারা দেখেছেন হামেশাই কলা খেতে, বা অন্যান্য খেলোয়াড়দেরও তাই। তাই কলা একটা অসাধারণ অপশান এবং কাঁচা ছোলা অসাধারণ প্রোটিনের অপশান এবং ফাইবার তো রয়েছে, ডিমেও আমরা জানি অলমোস্ট পুরোটাই প্রোটিন। তাই এই জিনিসগুলো কিন্তু দেখুন কোনোটাই খুব একটা দামি নয়। পাঁচ টাকার কাঁচা ছোলা কিংবা দশ টাকার কাঁচা ছোলা, দশ টাকার ডিম পাওয়া যায়, দুটো কাঁঠালি কলা দশ টাকা ম্যাক্সিমাম পড়বে। তো এই জিনিসগুলো আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমাদের পুরোটাই লাভ। খাদ্য আসলে আমাদের যদি মেডিসিন হতে পারে তাহলে এর থেকে ভালো কিছু হয় না। আমরা খাবার খেয়ে মেডিসিন খাবো কেন? আমরা খাবারটাকে যদি মেডিসিন বানিয়ে নিতে পারি, অর্থাৎ যে খাবার আমাদেরকে সুস্থ রাখবে সেই খাবার যদি যেতে পারি, তাহলে তো অবশ্যই এর থেকে ভালো কোনো বিষয় হয় না। তাই একটু সচেতন হন। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, আমি নিজেও কিন্তু এই থিওরিতে যাই। ইনফ্যাক্ট আমি নিজে যেগুলো করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারাও একটু চেষ্টা করে দেখতে পারেন। দারুণ ফিট থাকবেন, শরীর সুস্থ থাকবে, আর শরীর সুস্থ থাকলে দেখবেন সব কিছুই ভালো লাগছে এবং আপনার কাজ, পারিবারিক পরিবেশ, আপনার নিজের মানসিক সুস্থিতি সব কিছু একদম টপ ফর্মে থাকছে। সো আজ থেকেই শুরু হোক না একটু খাদ্যাভ্যাসে চেঞ্জ, এবং যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই একটু মেনে চলবেন। আর কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, পুজো ভালো করে কাটান। দেখা হবে, কথা হবে সামনের ভিডিওতে।